আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আজকে খুব কিউট একটা হেডফোন নিয়ে কথা বলবো অ্যাকচুয়ালি টিন বা একটু বেবিদের জন্য এই হেডফোনটা কিন্তু দেখতে যেমন আকর্ষণীয় তেমন ইউজফুল এটা আপনার হাতের সেলফোনটা যে ব্র্যান্ডেরই হোক না কেন বা যে মডেলেরই হোক না কেন সব কিছুর সাথেই আপনারা অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন এটা সম্পূর্ণ ব্লুটুথ বা ওয়ারলেস একটা হেডফোন এবং রিচার্জেবল একটা হেডফোন আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল লাইটিং হচ্ছে যেটা বেবিদের বা টিনেজদের খুব আকর্ষণ করবে আর আমাদের এখানে কিন্তু এই হেডফোনটা চারটা ভিন্ন কালারে পাচ্ছেন একটা আমি পরে আছি যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে এখানে একটা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে এখানে একটা দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের মধ্যে অ্যান্ড ফাইনালি ব্ল্যাক কালার কারণ অনেক সময় বাবুরা বা একটু বড়রা কিন্তু ব্ল্যাক কালারটা বেশি প্রেফার করে আর এখানে আপনাদের এই হেডফোনটা চার্জ দেওয়ার জন্য কিন্তু একটা ওয়ারলেস বা একটা ছোট্ট কর্ডলেস যেটা বলা হয় সেটা দেওয়া থাকবে সো এই প্রোডাক্টটি আমরা কিন্তু চৌষট্টি জেলায় হানড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম